ওনাকে একটা গ্যাং বানিয়েছে কালকে শুনলাম।
তুই গ্যাং বানাচ্ছিস?
গ্যাং এর আবার সে লিডার নাকি কি লিডার?
আমি অ্যাসিস্ট্যান্ট লিডার।
গ্যাং এক সপ্তাহ স্কুলে গিয়ে আবার গ্যাং ফ্যাং বানিয়ে অ্যাসিস্ট্যান্ট লিডারও হয়ে গেল।
আমরাই অনেকজন চেনা।
গ্যাং লিডার জামা কাপড় কাচ্ছে, গ্যাং লিডার জামা কাপড় কাচ্ছে।
রবিবার দিন দিয়ে দেবে কাঁচাবে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আসো আমার কাছে আসো, আসো ছোট বেবি, আসো আসো। তুমি জানলায় বসে আছো কেন গো? হ্যাঁ, বাবার কাছে আসো, আসো। হ্যাঁ, thank you. সবাইকে হাই বলে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ভালো করে ফ্লাইং কিস দাও একটা, দাও দাও দাও। না না, আমি একটা হামি দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগারাগির কিছু নেই, দিচ্ছি না। পুজো করতে আসবে বলে কাউকে হাইও বলবে না, ফ্লাইং কিসও দেবে না। হ্যাঁ, সবাইকে বলছে যা বলে ও তাড়াতাড়ি করে, এই যে তুমি ঘন্টা বাজিয়েছো আর ওর মাথার ঘন্টা বেজে গেছে যে ও পুজো করতে আসতে পারছে না।
তুমি পুজো করতে পারছিলে না, এই যে গোপাল দাদাকে জামা পরাই।
কিরে, আমি খেতে চলে যাচ্ছি, তুই করবি না তো ব্রেকফাস্ট? করবি না তো? ঠিক আছে, 11টা বাজতে 10, এসেছি ব্রেকফাস্ট করতে। খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি আজকে। আজকে কড়াইশুটির পরোটা, একটা মিষ্টি আর ঝাক্কাস আলুর দম। আর মমতা খাচ্ছে সকাল সকাল খিচুড়ি। এগুলো কি তোমার তবলা? উঠে পড়ো, তোমার গাড়ি এসে গেছে,
না
ওঠো। অনেকদিন বাদে মাছ বাজারে এসেছি। চল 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 চল, কোলে ওঠ। আজকে তো মাছ বাজারে লোকই নেই, কালকে তো একজনও ছিল না। আজকে কি হয়েছে? ছোলা খাবি তো না বাদাম? ওখানে দিতে হবে। চলো ছোট, তোর মা কই? কই মা? মা ওইখানে? ঠিক ঠিক ঠিক, ওই তো মা আসছে। কত কিছু বাজার করেছে, বেগুন দিয়ে
কালকে আসবে, নিয়ে যাবে, আমি বলে গেছি আজকে।
কি আসবো কি? হ্যাঁ, ডাকো রানীকে, ডাকো, বলো রানী আমি এসেছি, আওয়াজ করো। এইটা এইটা ঠোকো, এইটা ঠোকো, এইটা ঠোকো, তাহলে তো লোকে জানতে পারবে যে তোমার মতো বড় একটা ভিজিটার এসছে। চলো চলো চলো, ভেতরে চলো।
হ্যাঁ চলো চলো, অজয় আঙ্কেলকে টাটা বলে দাও, আর বলো যে তাড়াতাড়ি সেরে ওঠো, বলো তাড়াতাড়ি সেরে ওঠো।
ও তো আরো শর্ট। না না না, আমি গেছি আমার ছেলে আসতে আসতে।
ও ওইখানে আবার ইয়ে পেয়েছে, স্লিপ পেয়েছে, স্লিপ করবে। চলো যাই, টাটা। হ্যাঁ
বাই বাই।
টাটা।
এই দে আমি বল।
2:45 বাজতে যায়, লাঞ্চে যাই। লাঞ্চে আজকে কি রয়েছে? পালং শাক, এটা মেথি শাক, বাঁধাকপি আর বেগুন ভাজা।
মেথি শাক, বাঁধাকপি, আর কিছু নেই।
এটা কি?
বেগুন, বেগুন, বেগুন ভাজা।
বেগুন ভাজা। 6টা বাজে। মমতা আমার জন্য আজকে এগরোল বানিয়েছে বাড়িতেই। মমতা এখন যাবে হাটে, আজকে যেহেতু মঙ্গলবার হাট আছে, তো মমতা একটু হাট থেকে কিছু জিনিস কিনে আনতে যাবে। ছোট বেবি থাকবে মায়ের কাছে।
3টে থেকে উঠে বসে আছে আর ডাকছে, বাবা হ্যাঁ, বাবা হ্যাঁ।
ও
ঘুম থেকে উঠে দেখছো বাবা নেই, ওর মাথা খারাপ হয়ে গেছে।
ছোট বেবিদের বাবা থাকে না, শুধুই মা।
বলো ঘর বানাচ্ছি, বলো বলো ঘর। হ্যাঁ তুমি ওটা ভালো করতে পারো জানি,
ওই দেখো কত তৎপর একবারে খোলার জন্য।
কেউ বানালেই ও ভেঙে দেবে। সব গাড়ি ঘোড়া ভেঙে এখনো আমার আসেনি, বাপ রে বাপ।
মমতা এখনো হাট থেকে ফেরেনি, তাই এইসব আর লাইট ফাইট জেলে ওকে এঙ্গেজ রাখা হচ্ছে। গেছে, কি আনন্দ।
বসো। ওরা যাবে বলছিল, আমি বকা দিচ্ছি কেন যাবে?
হ্যাঁ, আমি বলছি যে তোমরা গেলে না কেন, আমরা বসে আছি, তোমরা যাবে বলে।
হ্যাঁ,
জামা পরেছে বাবা গো,
ওকে জামা পরায়, ওকে ওষুধ দেয় নাকে দিয়ে, যে টুপি, এই যে টুপি, টুপি পরায়।
ওকে টুপিও পরাও।
হ্যাঁ, এই যে টুপি দিয়ে।
কালকে তো গিয়ে আমাদের বাড়িতে, আমরা তো মাসির বাড়ি যাবো, ছোট মাসির বাড়ি যাবো।
কোথায় গেছিলে তোমরা? ও আচ্ছা, এখন এই এখন
এখন কি আগে ওর পাপা আসবে, তারপর সে মনে হয় 9:45 না 10টা বাজবে তখন ছোট মাসির বাড়িতে।
কোন মাসির বাড়ি যাবি? কেন?
এমনি এই সময়তে তো মানে সব ভর্তি টর্তি
এই দেখো।
হ্যাঁ,
সব কমপ্লিট হয়ে গেছে, স্কুলেও স্পোর্টস
ও
ও মা,
চলছে,
হুম,
জানো আমি স্টেডি রেসে সেকেন্ড হয়েছি।
তাই জন্য এই পড়াশোনা নেই।
কি হয়ে গেছিস?
স্টেডি রেসে সেকেন্ড হয়েছি।
কি কোন গেমেতে?
ওই তো স্টেডি রেস।
কি?
আমাদেরকে রেডি হতে হবে, যত তাড়াতাড়ি পারবো রেডি হতে হবে।
হ্যাঁ,
মানে জামা কাপড়টা খুলতে হবে, ওইটা একটা ইয়ে আছে, রেস আছে।
কিসের জন্য? হ্যাঁ
স্কুল ড্রেস যেটা পরেছিল সেটাকে খুলে রাখবে, ইনার আর লেগিংস পরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওই জামা কাপড়গুলো দৌড়ে গিয়ে ওখানে গিয়ে জামা স্কার্ট সব পরে, মোজা টোজা সবকিছু জুতো টুতো পরে রেডি হয়ে আবার
পুরো রেডি হয়ে যেতে হবে।
একদম পুরো পাক্কা আমাদেরকে জুতো পরতে হবে, ব্যাগটা পুরো পারফেক্টলি নিতে হবে, নিয়ে তারপরে একদম লাস্ট পয়েন্টে যেতে হবে।
দৌড়ে।
তুই একবার আয়নায় গিয়ে দেখ তো চুলটা কিরম ছিল।
চুলটা কেমন পাগলি পাগলি লাগছে না? ও তোমরা রাত্রিবেলা যাবে?
এটা তুই দুদিন বাদে ব্লগে দেখতে পেয়ে যাবি।
হ্যাঁ, ওর পাপা এসে নিয়ে যাবে তারপরে।
ও
এখন এখন তো 8টা বাজে, সবে ছুটি হয়েছে, তারপরে ছুটি আসবে, এসে তারপর নিয়ে যাবে।
জুজু এ, জুজু এ।
হুম, সাহেব যাবে?
কি
ও শুধু দিয়ে চলে আসবে।
এই যা।
তোমরা এখন দুদিন থাকবে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালো করে ঘুরে এসো। পিসিমণিকে একটা হাম্পু দিল।
মামি তো নেই বোধহয় মামির বাড়িতে, মামি তো অর্চনা মাসির বাড়িতে গেছে।
হ্যাঁ, মামির কাছে। হ্যাঁ হ্যাঁ, ওই মাসির বাড়ি থেকে ওখানে গিয়ে দেখা করে আসবে।
হ্যাঁ, ওই দিয়ে ইঞ্জেকশন বলছিল। তুমি পিসিমণিকে হাম্পু দাও।
কি দেবো? তুমি দিদিকে একটু আদর করে দাও।
পিসিমণিকে, তুমি পিসিমণিকে একটা হাম্পু দাও।
আমরা তো 23 তারিখে যাবো বলেছিলাম, ওই ছোট বোন ওরা তো চলে
হুম,
আমাকে না, তোর
গেছে, ওখানে বলে চলে গেছে।
এবার এবার পিসিকে দাও, পিসিকে হাম্পু দাও।
যা
ওই
বাবা, এগেলে দাও।
পুরো চকম চকম করে
আমি দেবো।
একটু একটু নাকটাকে ঘষে নাও, নাকটা ঘষে নাও, নাক ঘষে নাও।
আরে তুমি কি আমাদের বাড়িতে যাবে? ভৌ নেবে, বাঘ নেবে, ভৌ নেবে, ভৌয়ের মুন্ডু খুলে ওর ভেতরে কি ভরবে? ওর ভেতরে পাথর ভরবে। কোথায়?
বাবা মা,
বাবা মা সবাই যাবে, সবাই গিয়ে খেলবো আমরা। হ্যাঁ সবাই গিয়ে খেলবো।
মুখে আঙুল দিয়ে না।
ও আবার আমাদের বাড়িতে গেলে জুতো পরবে, দুটো যে টুল রাখা রয়েছে বাইরে, একটাতে বসে একটাতে ও বসে, তারপরে জুতো পরতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো পরলে হবে না, আবার জুতো যেখানে সেখানে রেখে দিলেও হবে না, জুতোর ওই র্যাকটাতেই ওকে জুতোটা রাখতে হবে।
না না,
আছো না।
গেছিল
দিদির সঙ্গে খেলা করো, দিদি অনেকদিন বাদে এসেছে, আবার দুদিন থাকবে না, দিদির সঙ্গে একটু খেলা করে নাও।
দিদির এখন পড়াশোনা নিয়ে পাগল।
আর সারা স্কুলে তো এমন দৌড়ে বেড়াচ্ছি, পা ব্যথা হয়ে যাচ্ছে।
ওর তুমি নাকি একটা গ্যাং বানিয়েছে শুনলাম, কি হচ্ছে কি কেস ওটা? ওনাকে একটা গ্যাং বানিয়েছে কালকে শুনলাম।
তুই গ্যাং বানাচ্ছিস?
গ্যাংয়ের আবার সেই লিডার নাকি কি লিডার, গ্যাং অ্যাসিস্ট্যান্ট বাবা, ওর
আমি অ্যাসিস্ট্যান্ট লিডার।
তুই অ্যাসিস্ট্যান্ট লিডার?
পাপা বলছে নিজে ঠিক বাবা, নিজে জুতো পরছে না, জামা পরছে না, ও এখন গ্যাং লিডার হয়েছে, অ্যাসিস্ট্যান্ট আবার নাকি সে।
কজন আছে সেই গ্যাংয়ে?
গ্যাংয়ের আবার কতজন নিয়ে, গ্যাংয়ের আবার কত নিয়ম আছে জিজ্ঞাসা করো, এই কত নিয়ম আছে।
10 জন। কি নিয়ম?
কি
দুজন ছাড়া, মানে দুটো বন্ধু ওই গ্রুপেরই, ওই দুটো বন্ধু ছাড়া আর কারোর সঙ্গে টয়লেট যাওয়া যাবে না।
বাবা
বাবা!
দুজন দুজন করে যেতে হবে, আবার টিফিন টাইমে বেরিয়ে কেউ আলাদা আলাদা ঘুরতে পারবে না, সবাই একসঙ্গে।
বা এই যে স্পোর্টস হচ্ছে না, এখানে কেউ কারোর দিদি হোক যেই আসুক না কেন, কারোর সঙ্গে ছন্ন ছাড়া হয়ে যাবে না।
বাবা, আর কি টিফিন একসাথে
আর অনেক কিছু আছে।
আর যদি কেউ হয়ে যায় তখন কি হবে?
খেতে হবে?
গ্যাং তাকে পানিশ করবে,
বাদ দিয়ে দেবে নাকি
ও গ্যাংটা করলোটা কে?
গ্যাং থেকে বাদ।
কে জানে বাবা। এই তো এক সপ্তাহ স্কুলে গিয়ে আবার গ্যাং ফ্যাং বানিয়ে অ্যাসিস্ট্যান্ট লিডারও হয়ে গেল।
আমরাই অনেকজন চেনা আছে বাবার।
তোর লিডারটা কে আবার?
ও
কাউকে পিটিয়েছিস? কাউকে পিটিয়েছিস?
না
কি বাবা কি কি
গ্যাং হয়ে পেটাসনি?
না,
গ্যাংয়ের লিডার কে? তার নাম
সেই
একটা বড় দিদি
এবার মাথা ঢুকছে।
কোন ক্লাসে পড়ে?
ও আচ্ছা, তো তোকে কে গ্যাংয়ের অ্যাসিস্ট্যান্ট করলো, কেন বা করলো?
মাতব্বর।
আমি পড়বো, ওর মা পড়বে, থাক না পরে পড়বো।
ওই তো আমার একটা বান্ধবী পিয়া, ও দিদিটাই ওই ক্লাস স্কুলে পড়ে এইটে, তার জন্য বললো যে
হ্যাঁ হ্যাঁ, তো তো রেফারেন্সের জন্য হয়েছিস নাকি তুই মর্দাঙ্গি দেখিয়েছিস বলে হয়েছে?
না না, চেহারা দেখে মনে করেছে যে হ্যাঁ দেখতে এরকম বেশ আছে, গাবরুজামান
না।
না না,
না, আগের আগের স্কুল থেকে তো অনেক রেপুটেশন কালেক্ট করে নিয়ে গেছে বোধহয়।
টাইপের।
হ্যাঁ, ওর সব, ওর যা হাতের লেখা তার তুলনায় নাকি তাদের হাতের লেখা
আগের স্কুলে তো ওকে সবাই,
দেখেছো?
আরো বিচ্ছিরি, সেজন্য
ওই জন্য।
ও গ্যাং হয়ে গেছে, লিডার হয়ে গেছে।
ও ভালো হাতের লেখার কাজ, ওর হাতের থেকে।
আচ্ছা
ওদের যা নোংরা হাতের লেখা, আমার হাতের লেখা ওর থেকে অনেক ভালো।
দেখো সাবধান।
তোর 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 এই অ্যাটিটিউডের জন্যই তোকে গ্যাং লিডার করেছে। এমন একটা মানে দাদা দাদা টাইপের হাবভাব।
হয়তো ওর বাবা এসে বলছে, এসো না তুই তো এরকম করে কথা বলতিস না, এই লিডার হয়ে কি এরকম করে কথা বলা শিখে গেছিস নাকি?
হ্যাঁ মনে হয় জানো ওইসব শিখেছে।
সারাটা স্কুল দৌড়ে বেড়ায়, আর জামা কাপড় একদিনে দেখে মনে হচ্ছে যেন 10 দিন পরে
জুতো জুতো নোংরা হয়ে যায়।
তো কাঁচাবে,
গেছে এগুলো। কি নোংরা হচ্ছে তুমি জানো না।
গ্যাং লিডার জামা কাপড় কাচ্ছে, গ্যাং লিডার জামা কাপড় কাচ্ছে।
রবিবার দিন দিয়ে দেবে, কাঁচাবে।
রবিবার অব্দি তো পরে যাওয়া সম্ভব হচ্ছে না একটা ড্রেস, এত নোংরা করছে।
তা গ্যাং লিডারকে এবার ওই হাপ্তা উসুল করতে বল, আর একটা ড্রেস কিনতে হবে গ্যাং লিডারকে।
আবার গ্যাং লিডার কালকে
হ্যাঁ,
গ্যাং লিডার হয়েছে।
পুচকি নাকি স্কুলে গিয়ে কি একটা গ্যাং বানিয়েছে, আমাকে আবার বলছে আমি একটা গ্যাং বানিয়েছি। আমি বলছি, বাবা
ও বলতে সেদিনকে মেয়ে এসেছিল।
এই যে দিদিরা থাকবে না, দিদি দিদি বলবি না, ওরা কালকে যাবে, সেই কবে আসবে? রবিবার।
রবিবারে আসবো, কালকে না এখনই যাব।
ও এক্ষুনি যাবি?
হ্যাঁ এখন যাব।
ও আমি শুনলাম বুধবারে যাবি।
বুধবারেই বলেছিলাম, ছোট বোন মাসি ওরা সব ওখানে চলে গেছে, রয়েছে না, সবাই বলে চলেছে দিদি চলে আয়, দিদি চলে আয়।
দিদি চলে গেল, টাটা দিয়ে দাও দিদিকে,
টাটা করে দেখো
হ্যাঁ, আর প্রচুর তো স্কুলে ক্লাস হচ্ছে না, খেলা হচ্ছে বলে সব পিরিয়ড পুরো অফ, তাই জন্য।
কতদিন ধরে খেলা হয়,
অনেক দিন ধরে খেলা।
এখন ও সরস্বতী পুজো।
কবে থেকে যেন সেই হচ্ছে, সেই গত সপ্তাহ থেকে শুক্রবার না কি বৃহস্পতিবার থেকে হচ্ছে।
কি খেলা হচ্ছে, ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে যাবে মনে হয় পুচকি।
অ্যানুয়াল প্রোগ্রাম এবার হবে।
এইবার শুরু হয়েছে।
টাটা।
ওই যে পড়ে না যায় বাবা।
না ওরা কোথাও যাচ্ছে না, তুই বস, ওরা বাড়ি যাচ্ছে।
10:30 বাজে, ডিনার করতে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে গরম ভাত ঘি দিয়ে মাখা, তার সঙ্গে আলু ভাতে, আর রয়েছে পেঁয়াজি। একদম স্বর্গের অমৃতের মতো খাবার এটা। তো বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে অ্যাজ ইউজুয়াল নতুন একটা ব্লগ নিয়ে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।